একটি হিন্দু লোক একটি মুসলিম লোককে জিজ্ঞেস করে বলল, বলো তো বন্ধু, তোমাদের আর আমাদের মধ্যে পার্থক্য কি? হিন্দু লোকটির প্রশ্নটি করার কি কারণ ছিল সে তার ভগবানই জানেন, কিন্তু মুসলিম ছেলেরা যেভাবে উত্তর দিলেন।
বন্ধুরা, উত্তরটি তো শুনলেন। উত্তরটি শোনার আগে না মানে বলছিলাম কি, যদি ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক করে দেবেন প্লিজ। আর যদি করতে চান, না আমি জোর দিছি না, যদি ভালো লাগে, আপনার মন চায়, ইচ্ছা হয়, তাহলে চ্যানেলকে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন।
বন্ধুরা, মুসলিম ছেলেটি উত্তর দিল, একটা হিন্দু লোক এবং একটা মুসলিম ছেলের মধ্যে পার্থক্য হলো, একটা হিন্দু লোক যাত্রার সামনে মাথা নত করে দিতে পারে, যাত্রার সামনে সাজদা করতে পারে, কিন্তু একটা মুসলিম মানুষ কিংবা একটা মুসলিম ছেলে কিংবা একটা মুসলিম বুড়ো, আপনি যাকেই বলেন, সে কোনো মতে সেটা করবে না। সে একমাত্র তার কাছে মাথা নত করবেন যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন। নিশ্চয় বুঝতে পেরেছেন আমি কার কথা বলছি। উফ, সে আমার আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন। এই হলো একটা মুসলিমের পরিচয়। আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবে না, কারো কাছে তার সাজদা করবে না। এই হলো একটা হিন্দু একটা মুসলিমের মধ্যে পার্থক্য।